পেয়ে গেলাম সোনার হরিণ পাসপোর্ট দালাল ছাড়া, নিজে জমা দিলাম, নিজে পেয়ে গেলাম, কোনো হ্যাসেল নাই। এবং যে কেউ আপনি ঘরে বসে আবেদন করবেন, নিজের একটা ল্যাপটপে বা মোবাইলে আবেদন ফর্মের সাথে যাবতীয় কাগজপত্র জমা দিবেন এবং ব্যাংকে টাকা জমা দিয়ে আপনি আপনার পাসপোর্টটা নিয়ে যাবেন, একদম হ্যাসেল ফ্রি। শুধুমাত্র কাগজ জমা দেওয়ার সময় একটু লাইনে থাকতে হবে, ওই দিনই সময় নিয়ে আসবেন, আরেকদিন আপনাকে ডেট দিবেন, নিয়ে যাবেন, শেষ। ধন্যবাদ।
ভাই পাসপোর্ট দেখানো যায় ভিতরে?
হ্যাঁ শিওর, এই যে পাসপোর্টটা পেয়ে গেলাম।
ভাই পেয়ে গেছে। হুম,
হ্যাঁ ভাই পেয়ে গেছি, দালাল ছাড়াই পাসপোর্ট পেয়ে গেছি।
কোনো হয়রানি মানে সিস্টেমটা কিভাবে কি লাগে?
না সিস্টেম কিছু না, আপনি অনলাইনে আবেদন করবেন, টাকা জমা দিবেন, এখানে জমা দিবেন, শেষ।
কোনো হয়রানি নাই।
আর প্রয়োজনীয় কাগজপত্রগুলো যেটা যেটা চাই সেটা দিবেন, এই যে আপনি পাসপোর্ট অন টাইমে পেয়ে যাবেন, কোনো হয়রানি নেই।
কত টাকা খরচ হয়েছে আপনার?
খরচ হচ্ছে আপনি কয় পেজ দিবেন কয় বছরের জন্য সেটার উপর ডিপেন্ড করবে।
টাকা
যেমন আমার আটচল্লিশ পেজ দশ বছরের জন্য পাঁচ হাজার সামথিং গেছে, ওইরকম। এটা আপনার উপর ডিপেন্ড করবে, কোনো এক্সট্রা কোনো হিডেন চার্জ বা কোনো দালালি চার্জ কিছুই নেই।
কোনো হয়রানি আছে ভিতরে?
না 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 কোনো হয়রানি নাই। তবে কাগজপত্র জমা দেওয়ার সময় একটু হয়রানি, অনেক লম্বা লাইন ধরতে হয়, ওটা একটু সিস্টেমে ওখানের মতো নিয়ে আসলে হবে।
কি কি কাগজপত্র লাগে?
ভাই আমি আসি, দাঁড়ান এক মিনিট।
আচ্ছা, কি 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 কাগজপত্র লাগে ভাইয়া?
ওকে thank you.
ও গড, রিয়াজ পাসপোর্টটা পেয়ে গেছে।